আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বিগত এক সপ্তাহ বা তার থেকে কম বা বেশি দিন পর আবার আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হওয়া। প্রথমত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করতেছেন। আমি ভিডিও বানাইতেছি, আমার ভিডিওকে লাইক করতেছেন, প্রয়োজনীয় কমেন্ট করতেছেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন। এবং যারা আমার ভিডিও দেখতেছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল, যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। তো মেইন বিষয়ে কথা বলি। আজকে টপিকসটা ছিল পুর্তুগিজ ড্রাইভিং লাইসেন্স। ওকে, আমরা যারা বাংলাদেশ থেকে নতুন আসবো বা বাংলাদেশ থেকে যারা বাংলাদেশে যায় লাইসেন্স করে আনতে, তারা প্রথমত যে জিনিসটা করবেন সেটা হচ্ছে লাইসেন্স করবেন বাংলাদেশ থেকে নন প্রফেশনাল। খেয়াল রাখবেন, অবশ্যই নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করে নিয়ে আসবেন। যারা দেশে আছেন বা দেশের বাইরে আছেন, বা দেশের বাইরে বলতে ওইটাই বোঝাচ্ছি যে যারা বাংলাদেশে অন্য দেশে আছেন ওইখান থেকে বা Portugal আছেন, বাংলাদেশ থেকে গিয়ে বাংলাদেশে গিয়ে লাইসেন্স করে আনবেন। যারা অনেকে আছেন যে বাংলাদেশে গিয়ে ড্রাইভিং লাইসেন্স করে আনবেন, তারা অবশ্যই নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করে আনবেন। আর একটা জিনিস যেটা হচ্ছে, অনেকে আছে বিদেশে যাব লাইসেন্সটা বানিয়ে নিয়ে যাই, এরকমভাবে না করে ড্রাইভিং শিখে ড্রাইভিং লাইসেন্স বানাবেন, তাহলে উপকার হবেন এবং বিদেশের বাড়িতে নিজেও কোনো বিপদে পড়বেন না। কারণ এদেশে নিয়মকানুন বাংলাদেশ থেকে অনেক ব্যতিক্রম এবং অনেক হার্ড, ঠিক আছে? এখানে ট্রাফিক রুলস খুবই খুবই হার্ড। তো সেক্ষেত্রে অবশ্যই নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স বানিয়ে আনবেন। তো বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স কীভাবে বানাতে হয় সেটা নিয়ে তো আর কিছু বলার নাই, আপনারা সবাই জানেন। এখানে কীভাবে আপনারা সেটা এক্সচেঞ্জ করবেন সে বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা। তো প্রথমত আপনি যখন এদেশে আসবেন, আপনার যতক্ষণ পর্যন্ত রেসিডেন্ট কার্ড না পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সেই ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করতে পারবেন না। আপনি যখন রেসিডেন্ট কার্ড পাবেন, তারপর রেসিডেন্ট কার্ড নিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এক্সচেঞ্জের অ্যাপ্লাই করতে পারবেন। এক্সচেঞ্জ বলতে আমি আপনাদেরকে বুঝিয়ে বলি বিষয়টা। সেটা হচ্ছে আপনি কার্ড পাইলেন, রেসিডেন্ট কার্ড পাইলেন, তারপর আপনাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইনে অ্যাপ্লাই করার সময় সাথে আপনাকে এরা কিছু ফর্ম দিবে, সেগুলি ফিল আপ করে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর সাথে হচ্ছে আপনার এখানে একটা চোখের পরীক্ষা হয়, সেটা অনলাইনে দিতে হয়, কোনো কোনো ক্ষেত্রে হাসপাতালেও দেওয়া হয়। আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে আমি অনলাইনে একজন ডাক্তারের সাথে চোখের পরীক্ষা দিয়েছি।
এই চোখের পরীক্ষা অবশ্য তেমন ক্রিটিক্যাল কিছু না, নর্মাল একটা বিষয়, নর্মালি কিছু কোয়েশ্চেন করে, জাস্ট এটাই। তো এটা পরীক্ষা দেওয়ার পর তারপর তারা একটা পেপার দেয় আপনাকে, সেটাকে বলা হয় এখানে medical licence exchange medical paper যেটা, সেটা আপনাকে দিবে। আপনি এয়ারলাইন অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে আপনি অনলাইনে আবেদন করবেন। আবেদন করার পরে আপনাকে টোটালি 3টা মেইল দেবে। লাস্ট মেলে, চতুর্থ নম্বর মেলে আপনাকে তারা বলবে যে আপনি কোন জায়গায়, বা এখানে যেটা বলা হয় আইএমটি, যে কোন আইএমটিতে আপনি যে আপনার লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন জমা দিবেন সেটা সিলেক্ট করতে বলে। এবং সিলেক্ট করার পর আপনার যখন অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তখন তারা আপনাকে একটা ডেট দিবে, যে ডেটে আপনাকে সেই লাইসেন্স ওখানে গিয়ে জমা দিতে হবে। যদি আপনার এখানে কথা কথা আমি দেখেন, আমি যখন অনলাইনে সব কিছু সাবমিট করছি, 3টা মেল আসার পর 4 নম্বর মেলে আমাকে যখন করা হয়েছে তখন আমি Portugal এর পুরান শহর কুমরা একটা শহর আছে, সেখানে আমি সিলেক্ট করি এবং সেখানে আমি অ্যাপ্লাই করি। এবং তার কিছুদিনের মধ্যেই, সপ্তাহ 10 দিনের মধ্যে আমাকে ওরা কনফার্মেশন মেল পাঠায় এবং আমাকে তারা ডেট দেয় যে আমি এই ডেটে গিয়ে এখানে কাগজ জমা দেওয়ার জন্য। তো আমি গেছি, গিয়ে জায়গায় কাগজ জমা দিছি। হ্যাঁ, তবে আপনাকে কিন্তু এখানে একটা বাসার ঠিকানা দিতে হবে, যেই ঠিকানায় আপনার মেইল, আপনার কার্ডটা রিসিভ করবেন। অবশ্যই সেটা সচল হতে হবে। আপনাকে অনেক অনেক ক্ষেত্রে সেটা নিয়ে ঝামেলায় পড়তে হয়। এখানে বাসায় এটাকে বলা হয় জয়েন্তা, মানে আমাদের যেটা বাসার ঠিকানা সেটা একটা লিগ্যাল ডকুমেন্ট লাগে, সেটা নিয়ে আপনাকে টোটাল সব পেপার একসাথে মিলিয়ে তারপর আপনার আইএমটিতে গিয়ে জমা দিবেন। কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আছে যেখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না, আরেকটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। যেমন মনে করেন কিছু কিছু আইএমটি আছে যেখানে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনাকে ঢুকতে দিবে না, আর কিছু কিছু আইএমটি আছে যেখানে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও আপনি কাগজ জমা দিতে পারবেন। তো আপনি যখন সব কিছু মিলিয়ে জমা দিবেন তখন ওরা সব কিছু রিসিভ করবে। এবং আমি টোটালি জমা দেওয়ার 3 মাস 3 দিন পর আমি আমার ঠিকানায় কার্ড পেয়েছি, লাইসেন্সের কার্ড পেয়েছি। এবং আপনি যখন জমা দিবেন, এক্সচেঞ্জে যখন জমা দিবেন, তখন কিন্তু তারা আপনার বাংলাদেশি লাইসেন্সটা রেখে দিবে। তার এগেনিস্টে আপনাকে একটা পেপার দিবে তারা, সেই পেপারটা দিয়ে আপনি এখানে গাড়ি চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আপনি কিন্তু এখানে আপনার বাংলাদেশের লাইসেন্সটা যেটা থাকবে, যেই মেয়াদে আপনার লাইসেন্সটা থাকবে, আপনার Portugal এ যে লাইসেন্স, এক্সচেঞ্জ লাইসেন্সটা যেটা দেবে সেটা কিন্তু সেই মেয়াদ থেকেই শুরু করবে। এমন না যে আপনার লাইসেন্স 2 বছর পুরাতন, এখানে নতুন করে আপনাকে দিবে, এটা না। আপনার এক্সচেঞ্জের ডেট সেই পুরাতন লাইসেন্সের, বাংলাদেশের যে লাইসেন্স আছে সেটা অনুযায়ী দিবে। লাইসেন্সের মেয়াদ থাকে 15 বছর। আমার লাইসেন্সের মেয়াদ 2039 সাল পর্যন্ত।
তো 15 বছর মেয়াদ পাবেন লাইসেন্সের, কোনো সমস্যা নাই। তো এখানে একটা বিষয় হচ্ছে কি জানেন, আপনি এখানে কিন্তু টিবিডি, যেটা আপনারা হয়তো জানেন কি না জানি না, হয়তো অনেকেই জানেন বা শুনেন, যারা এখানে এই যে উবার করে, উবার হচ্ছে একটা হচ্ছে গিয়ে ফুড ডেলিভারি, মানে ফুড কুরিয়ার বা ফুড ডেলিভারি, আরেকটা হচ্ছে গিয়া উবার ড্রাইভার। ড্রাইভার বলতে যারা ওই যে উবার অ্যাপসের মাধ্যমে গাড়ি চালায়, বিভিন্ন প্যাসেঞ্জার উঠানামা করা, সেটা হচ্ছে উবার ড্রাইভার। তো ওটার জন্য কিন্তু আপনার এখানে লাইসেন্স 3 বছর পুরনো হইতে হবে। এবার বাংলাদেশের লাইসেন্স হোক আর যেখানে লাইসেন্সই হোক, সেই লাইসেন্সটা যখন 3 বছর পুরনো হয়ে যাবে তখন আপনি টিবিডি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। টিবিডি কিন্তু আরেকটা পেপার দিবে আপনাকে, আরেকটা কার্ড দিবে, সেটা দিয়ে আপনি টিবিডি করতে পারবেন। তার আগে কিন্তু আপনি টিবিডি করতে পারবেন না। টিবিডি বলতে আপনার উবার ড্রাইভার করতে পারবেন না। তো সেই সব বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বাংলাদেশ থেকে লাইসেন্স যখন বানিয়ে নিয়ে আসবেন, অবশ্যই বাংলাদেশ থেকে শিখে ভালোভাবে জেনে শুনে সিগন্যাল বুঝে তারপরে এদেশে নিয়ে আসবেন। তারপর এদেশে এসে আপনি আপনার রেসিডেন্ট কার্ড হয়ে গেলে তারপর আপনি লাইসেন্স এক্সচেঞ্জ করবেন। বাংলাদেশের স্টিয়ারিং কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে ডাইন সাইডে চাপায় গাড়ি চালাই, এখানে কিন্তু একটু ব্যতিক্রম, এখানে বাম পাশে আপনার সাইড, ঠিক আছে? এখানে বাংলাদেশের শুধু এটাই পার্থক্য, ডাইন সাইড এবং বাম সাইড। তো এটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, যার জন্য আপনাকে এখানে এসে কিছু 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 সময় প্র্যাকটিস করে নিলে সবচেয়ে ভালো হয়, বা যারা চালায় তাদের সাথে 2, 4, 5 দিন বা 10 দিন সময় দিয়ে ঘুরলে সবচেয়ে বেটার হয়। আর তাছাড়া যদি আপনার মনে হয় যে আপনি এখানে এসে এক্সপার্ট হবেন, আপনি বলে হ্যাঁ আমি বাংলাদেশে শিখে আসছি, লাইসেন্স নিয়ে আসছি এবং এখানে লাইসেন্স চেঞ্জ করে লাইসেন্স পেয়ে গেছি, এখন আমি এক্সপার্ট হতে চাই বা ভালোভাবে শিখতে বা বুঝতে চাই, তাহলে বিভিন্ন প্রতিষ্ঠান আছে এখানে আপনাকে পার ডে হিসেবে আপনাকে 50 মিনিট, আমি এক জায়গায় কথা বলছিলাম, এখানে আপনাকে প্রত্যেক দিন 50 মিনিট একটা ক্লাস করাবে, মানে তার প্র্যাকটিক্যালি আপনাকে গাড়ি নিয়ে যাবে, চালাবে বা শিখাবে, সেটা 50 মিনিট হচ্ছে আপনার 30 ইউরো দিতে হয় পার ডে। ওই ডে হিসেবে আপনাকে কাজ করতে হবে এবং আপনাকে পেমেন্ট করতে হবে। তো আসলে যদি আপনার কাছে লাইসেন্স থাকে তাহলে এগুলি ইস্যু না, এগুলি ব্যাপার না। মেইন কথা হচ্ছে আপনাকে বাংলাদেশের লাইসেন্স নিয়ে আসতে হবে। তবে একটা কথা হচ্ছে, বর্তমানে লাইসেন্স বাংলাদেশে মানে এখানে এক্সচেঞ্জের ক্ষেত্রে কিছু জটিলতা বেড়ে গেছে। এখানে তারা প্র্যাকটিক্যাল থিওরিটিক্যাল পরীক্ষা দেয়। আমার 2 বন্ধু আছে, যাদেরকে প্র্যাকটিক্যাল দিবে, বুঝতে হবে যে মনে হয় না আপনি লাইসেন্স এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। মনে করেন আপনার লাইসেন্স এক্সচেঞ্জের জন্য আপনি জমা দিলেন, কিন্তু আপনার লাইসেন্সটা তারা প্র্যাকটিক্যাল পরীক্ষা দিল, আপনাকে প্র্যাকটিক্যাল তারা দুইবার সুযোগ দিবে। দুইবার যদি আপনি এখানে প্র্যাকটিক্যালে অ্যালাউ না হইতে পারেন তাহলে আপনার লাইসেন্সটা বাদ হয়ে যাবে এবং আপনি বাংলাদেশের লাইসেন্সটা এখানে আর এক্সচেঞ্জ করতে পারবেন না, এটা টোটালি ডিলেক্ট হয়ে যাবে, মানে টোটালি বাদ হয়ে যাবে। এখানে আপনাকে এখানে ভর্তি হয়ে ক্লাস করতে হবে। এখানে 6 মাস বা 8 মাসের কোর্স আছে, সপ্তাহে 2 দিন আপনাকে ট্রেনিং করাবে, একটু এক্সপেন্সিভ। 6 মাস বা 8 মাসের জন্য যদি আপনাকে করায় তাহলে তারা আপনাকে থেকে 800 বা 1000 ইউরো একটা চার্জ ফি করবে, সেই অনুযায়ী আপনাকে দিতে হবে। তবে এটাতে একটা সুবিধা আছে, আপনি সরাসরি যদি Portugal লাইসেন্সটা 8 মাস বা 10 মাস ক্লাস করার পর ফি দিয়ে যদি পর্তুগিজ লাইসেন্সটা পান তাহলে আপনি অনায়াসে ইউরোপের সব জায়গায় বা পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এক্সচেঞ্জের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আছে, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু দেশে আপনি হয়তো চালাতে পারবেন না। ইউরোপের সব জায়গায় আপনার এক্সচেঞ্জ লাইসেন্সটা তারা অ্যাকসেপ্ট করে না, এক্সচেঞ্জটা আবার গিয়ে ওইখানেও এক্সচেঞ্জ করতে হয়। তো আজকে এই পর্যন্তই লাইসেন্স নিয়ে কথা বলা। আগামী দিন আবার আরেক বিষয়ে কথা হবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে লাইসেন্সের বিষয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। আমি যদি জানি তো অবশ্যই সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব, আর যদি না জানি তাহলে আমি জেনে আপনাদেরকে অবশ্যই এই বিষয়ে এনশিওর করব। আমার জন্য দোয়া করিয়েন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। যারা এদেশে আসতে চাচ্ছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা আনার রাস্তা সহজ করে দেয়, এবং যারা বিভিন্ন কাজে নিজেকে নিয়োজিত রাখছেন তাদেরকে যেন আল্লাহ সব দিকেই সফলতা দান করে। আল্লাহ হাফেজ।